এই আমাকে মনে হয় জানে আপনি জানি কই দেখছি, চেনা চেনা মনে হইতেছে। কে আপনি? আমারে কই দেখবেন আবার? আমি তো আপনার গ্রামের না, দূরের থেকে আইছি, কিন্তু আপনার বাড়ির বড় একটা ঠিকানা আছে, গ্রামের নাম আছে। কোন? আমি দেখি আপনার বাড়িতে পাঠানোর ব্যবস্থা করতে পারি কিনা। আমার যদি বাড়ি ঘরে থাকতো তাহলে কি আমি ঘুরতে ঘুরতে আপনাদের বাড়িতে আই. আপা কান্দাকাটি করেন না তো, কান্দাকাটি ভালো লাগে না। এমনি নিজে আছি অশান্তির মধ্যে, আমার স্বামীটা অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে রয়েছে, তার মধ্যে গ্রামের কতগুলো শকুর আছে আমার মায়া দুটার উপরে নজর দিছে, কখন যে কোন ক্ষতি হয় আমি এটা নিয়ে সারাক্ষণ চিন্তায় আছি। তার মধ্যে আপনি আবার আমার বাড়িতে আইয়া উঠছেন। লজ্জার কথা কি কমা, আমার গো মাইজিরে খাওয়ার পরে কিছু নাই, এমন অবস্থা হয়ে গেছে। তার উপরে আবার আপনি আমার একবেলা খাইতে দিলে হইব, আমি এই যে বারান্দার এক কোণে পড়ে থাকবো, আমার নিয়ে কোনো চিন্তা করতে হইব না। আরে ভাই আপনি বুঝতেছেন না, আপনি জোর করলেই তার থাকুন যাইব না। হ্যাঁ না, আপনি একটা কাজ করেন, এই যে আমার এখানে 100 টাকা আছে, এই টাকাটা নেন, আপনি রাতটা থাকেন, সকাল হলে আপনি চলে যান ভাই। আমার বারান্দার এক কোণে আপনি থাকতে দিলেন না, এত নিষ্ঠুর হয়েছেন ভাই। ঠিক আছে আমি চলে যাইতেছি। আপনি কোথাও যাবেন না, আপনি এখানেই থাকবেন। একটা আশ্রয়হীন মানুষ যদি আশ্রয়ই না দিতে পারে তাহলে আমরা কিসের মানুষ? সুরভি, আজকাল দিনকাল কিন্তু ভালো না, কার মনে কি আছে কোন জানা। ওনারে আমরা আশ্রয় দিব, এর ফলে যদি কোনো সমস্যা আসে আসবো, তাতে আমি ভয় পাই না। তবে মনটা অনেক বড় গো মা, অনেক বড়, আমার কোনো সমস্যা নেই, আমি এখানেই থাকুক। থাকেন, ঘরের ভিতরে কিন্তু জায়গা হইব না, কোনো অসুবিধা নেই। আপনার বাইরে ঘুমানো লাগবে না, আপনি ভিতরে যান, ভিতরে গিয়ে ঘুমাবেন। সুরভি, আম্মা, একটা আশ্রয়হীন মানুষ উপকার করে, তাতে তো কোনো সমস্যা নেই, তুমি চিন্তা করো না। মনে করো এই বিপদের দিনে এই মানুষটা আমাকে ভালোর জন্য নিয়ে এসে।
ওয়ালাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। আচ্ছা, ভালো হলো তোমার সাথে দেখা হয়ে গেল। তোমার সাথে আমার এমনিতেও কথা ছিল। কি কথা স্যার? কি করে যে বলি, সুরভি, তুমি আর এই কলেজে পড়তে পারবে না। কেন স্যার? তোমার নামে অভিযোগ আছে, তুমি নাকি কোমলমতি ছাত্রছাত্রীদের নানান আজে বাজে কথা বলো। কি বলেন স্যার? আমি তো পরীক্ষার সময় শুধু কলেজে আসি, তাও আবার কাউকে আমার পাশে বসতে দেন না। অনেক দিন হয়েছে আমি কলেজে আসিনি, এখন তাও টুকিটাকি আসি পড়াশোনা নেওয়ার জন্য, তাও কি আসা যাবে না? না, তুমি বরং অন্য কলেজে গিয়ে পড়তে। এখানে পড়তে না পারলে তাহলে তো আমি কোথায় গিয়ে পড়ব? তুমি এক কাজ করো, তুমি শামসুল হক কলেজে গিয়ে ভর্তি হতে পারো। যদিও কলেজটা আমাদের এইখান থেকে অনেকটা দূরে। লতিফ চেয়ারম্যান এই কাজটা করছে, তাই না স্যার? এবং তার সাথে কলেজের অন্যান্য স্টুডেন্টের গার্ডিয়ানরাও যুক্ত ছিল। সব বুঝতে পেরেছি স্যার, আমি খুব খুশি হয়েছি, খুব খুশি। আসলে তোমার সাথে এই অন্যায়টা আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই সুরভি। আমরা লতিফ চেয়ারম্যানের কাছে সবাই বাধা। আমার দুঃখ প্রকাশ করা ছাড়া আসলে কিচ্ছু করার নেই। তুমি ভালো থেকো সুরভি। জি স্যার, ভালো তো আমাকে থাকতেই হবে, নাহলে আমার স্বপ্ন পূরণ করবো কিভাবে? আচ্ছা, তোমার বাচ্চাটা কেমন আছে? জি স্যার, ভালো আছে। ওকেও তো।